আবার খাবার আসছে, আমি নিয়ে আসছি, খাওয়াবো, কোনো চাপ নেই, খাও। এই কালীগঞ্জ থানা অন্তর্গত হাসিনা বিবি যে ভদ্রমহিলা, উনি কিন্তু এই প্রাণীদেরকে খুব ভালোবাসে। দিনে চারবার কিন্তু খেতে দেয়। গজা বলেন, জিলাপি বলেন, মিষ্টি বলেন, সিঙ্গারে বলেন, যখন যেটা পায় সেটা কিন্তু এই হনুমানের যে দল, আন্তর্জাতিক মানের যে দল এখানে উপস্থিত রয়েছেন এরা, এরা কিন্তু মানুষের বন্ধু হিসাবে মানুষের হাত থেকেই খাবার তুলে নেয় এবং কি সুন্দরভাবে এরা হাত পেতে খাবারগুলো নিচ্ছে আর খাচ্ছে। এটা এক দেখার নিদর্শন। তাই আপনাদের সামনে তুলে ধরছে এই মাত্র। কেন? কারণ এই বাংলার ন্যায় বিভিন্ন এলাকায় হনুমানের দলবল কিন্তু বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। মানুষ কিন্তু এই হনুমানদের অনেক ক্ষেত্রেই আঘাত করে, কি তাদের ক্ষয়ক্ষতি হবে বলে, কিন্তু ক্ষয় ওদের আঘাত করবেন না। হনুমান কিন্তু মানুষের বন্ধু, তাই হনুমানকে ভালোবাসবেন, হনুমানের এই পেটের খাবার দেবেন। এই হনুমানের দল কিন্তু মানুষের বন্ধুত্ব এবং মানুষের পাশে কিন্তু থাকে এবং এত সুন্দর ব্যবহার এদের আর নেই।
এই ও আবার কেড়ে
দেখতেই পাচ্ছেন এই হাসিনা বিবি আবার কিন্তু বিস্কুট দিচ্ছে।
ও আবার কেড়ে নিচ্ছে। আরামসে খা, আরামসে খা,
এই সোনা, এবং এত সুন্দর, আমাকে দাও, একটা দাও।
লা লা লা, ও তোর আছে তো।
মারামারি করিস না, চুপচাপ খা।
এবং দেখেন কি সুন্দর হনুমান খাবার দাবার নিচ্ছে। ছোট,
এই দেখো আমাদের সে রাকিব ভাই হনুমানকে খাওয়াচ্ছে, তার পাশাপাশি আছে আমাদের শেখ
আয়
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন
হাসিনা।
দাঁড়া দাঁড়া,
কি সুন্দর পরিবেশ।
এই দেখো কি সুন্দর হনুমানের ড্যান্স, দেখে দেখে ড্যান্স দেবে।
এই হাসিনা বিবি খাওয়াচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হনুমানরা আসছে আর খাবার নিয়ে যাচ্ছে। তুমি সিঁড়ি দিয়ে উঠো একটু,
ও ভয়ে পালাইছে রে সবাইকে দেখে।
তুমি যাও। এই হাসিনা বিবি দেখছেন হনুমানদের খাবার দিতে যাচ্ছে এবং সত্যি এটা দেখার মতো সিন। দেখেন এত সুন্দর এই শান্তিপুর বাজারে যে হনুমানের দল, এদের কিন্তু পেটের ক্ষুধা মিটায় সে আর কেউ নয়, তিনি হচ্ছেন ভাইরাল হাসিনা বিবি। এই ভাইরাল হাসিনা বিবি তিনি কিন্তু মানুষের পাশে থাকেন, ন্যায়ের পক্ষে কথা বলেন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। তিনি হচ্ছেন হাসিনা বিবি। এবং হনুমানকে সেই মানুষটাই কিন্তু আজকে সে নিজে খাবার হাতে তুলে দিচ্ছে এবং এটা একদিন নয়, এটা প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু তিনি এই হনুমানদের খাওয়া খাওয়ানোর জন্যে। এই ভাইরাল হাসিনা বিবি এত সুন্দর হনুমানদের খাবার দিচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং আমার হাত থেকেও কিন্তু নিয়েছে। বলছি এই এই খাবার প্রতিদিনই আপনি খাওয়ান?
প্রতিদিন খায় ওরা, কি খাবে দিতে তো হবে, যাই হোক একজন।
আপনার ময়া কিভাবে জন্মাল এদের প্রতি?
আমার খুব ভালো লাগে ওদের হাত দেখলে, যে ওরা তো পশু, মানুষকে দিলে তো মালা মাথায় লাঠি মারে, আর পশুকে দিলে সে একটা বস মানে, মানুষকে দেওয়া মানে ক্ষতি।
হ্যাঁ, একদম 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 ঠিক ঠিক ঠিক। দেখতে পাচ্ছেন বসে বসে খাচ্ছে।
আয় আয় আয়, এইবার ভয় খেয়ে গেছি, আমার পেট ভরে গেছে না, তিন টপা হয়ে গেল।
হ্যাঁ,
আর নাই, আর দুটো আছে, চলো। আর যাক, খুব ভালোই হলো। আই খুব ভালো খাবার হলো, চার দফা হয়ে গেল।
এই যে হাসিনা বিবি এত সুন্দরভাবে হনুমানদের খাওয়ালেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি একদম শেষ।
শেষ। চলো।
বলছি এই যে হনুমানদের প্রতিদিন খাওয়ান,
হ্যাঁ, প্রতিদিন যখন আসে তখনই খাওয়াই আমি সব কিছু, যা আমি দোকানে বানাই সব খাওয়াই, মানে মিষ্টি, সিঙ্গারা, খাস্তা, জিলাপি, যা কিছু আমি বানাই।
কি কি খায় এই হনুমানগুলো? সব খায়? আচ্ছা
সিঙ্গারা থাকলেও সিঙ্গারা, কচুরি থাকলে সকালে কচুরি চিকে করে ভেজে রাখি ওদের জন্যে, বেশি করে দিলে ভেজে দিই ব্যাস।
আচ্ছা আচ্ছা। অবশ্যই আপনারা দেখতেই পেলেন হাসিনা বিবি, যিনি এই শান্তিপুর বাজারের, তিনি একজন ভাইরাল হাসিনা বিবি নামে খ্যাত। তিনি কিন্তু মানুষের যেভাবে পরিষেবা দেন এবং সেইভাবেই কিন্তু হনুমান তাদেরকেও সেইভাবেই সুন্দর ব্যবহার দিচ্ছেন এবং তাদের পেটে খাবার দিচ্ছেন।
ওদের আর খাওয়াইলে তো ফুরাবে না, ওদের আর খাওয়াইলে তো ফুরাবে না, উন্নতি হবে, প্লাস ভালো তো ওটা।
একদম একদম একদম
ওদের যদি আমি না দেবো, আরেকজন না দেবে, যাবে কোথায়? ওদেরও খাবারের দরকার আছে। তাই ভাই আমি খাওয়াই ওদের, তাতে যাই হোক।
অবশ্যই।
বাড়িতে আমাদের কেউ কিছুই বলে না যে খাওয়াও।
আচ্ছা আচ্ছা
ও আমার স্বামীও বলে হ্যাঁ দাও গা, ও নিজেই ক্যামেরা ধরে আমি তুলি দিয়ে রেখে দিচ্ছি ছবি তুলে তুলে।
আচ্ছা আচ্ছা।
যাক, খুব ভালো হইলো আজকে, ওদের পেটটা ভালোই হইলো ভাই,
এবং আমি যে ভিডিও করলাম কেমন লাগলো?
খুব ভালো লাগলো। যাক, এসছেন যেখানে ভাই, আমার খুব ভালো খুশি আজকে। যাক, রাকিব ভাইয়ের হাতে চলে গেল ছবিটা, আমি নিজে নাই ছাড়তে, একটা ছেড়েছি কিন্তু আর ছাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
যাক, খুব ভালো হলো, চলো thank.
অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ভাইরাল হাসিনা বিবি তাকে দোয়া করবেন এইভাবেই যাতে হনুমানদের যেভাবে পেটের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের পাশে থাকেন, ন্যায়ের পক্ষে কথা বলেন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। তিনি আর কেউ নয়, তিনি এই নদিয়া জেলার কালীগঞ্জ থানার শান্তিপুরের হাসিনা বিবি। দেখতেই পাচ্ছেন হনুমানদের কিভাবে খাওয়ানো হচ্ছে এবং ছুটে ছুটে এসে গজাগুলো নিয়ে চলে যাচ্ছে হাতে থেকে। সত্যি দেখার মতো সিন। আপনারা এটা সম্পূর্ণ ভিডিও দেখলে সত্যিই মনে থেকে ভালো লাগবে। এখানকার ঠিকানা হচ্ছে নদিয়া জেলা কালীগঞ্জ থানা শান্তিপুর বাজারে। এবং এই যে ভদ্রমহিলা হনুমানকে ভালোবেসে খাওয়াচ্ছে, এনার নাম হাসিনা বিবি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হনুমান হাতে করে খাবার নিচ্ছে এবং তারা খাচ্ছে। এটা আজকে নয়, ইনি প্রত্যেকটা দিন তিন থেকে চারবার খেতে দেন এই হনুমানদের, আজকে বিগত দুই বছর ধরে। এবং এই হনুমানগুলো পারলে চলে যেতে পারত অন্য এলাকায়, অন্য ঠিকানায়, কিন্তু এই হাসিনা বিবি মামার হাতে থেকেও খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এরা কিন্তু খাবার পায় ঠিকমতো টাইমে বলেই কিন্তু এই শান্তিপুর বাজারে হাসিনা বিবির হাতের খাবারের জন্যে বছরের পর বছর এখানে থাকছেন এই হনুমানগুলো। তাছাড়াও দেখেন আপনি, আমিও কিন্তু হাতে করে খাওয়ালাম, খুব ভালো লাগলো।
এবং এই যে হাসিনা বিবি খাওয়াচ্ছে, ওই দেখেন। এবার আমি হাতে করে দেখেন খাওয়াবো, আপনারা দেখতেই পাবেন আমি খাওয়াতে যাচ্ছি। দেখুন এই যে আমার হাত থেকে নিল, দেখলেন কতটা ভালো লাগছে। এবং খুব সুন্দর এই এই ভিডিওটি মানে আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম যাতে আপনারা এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেন। এবং এই Rakhib media zero one এই ভাইটাকে আপনারা সত্যিই যদি ভালোবেসে থাকেন, আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন মানে এই যে হনুমানদের একটা খাওয়ানোর যে একটা মজা, সেটা একটা আলাদা ব্যাপার। তো ম্যাডাম কি বলছে আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, আমি অবশ্যই মাইকে প্রবলেম হয়েছে, আসলে ম্যাডামের কাছে মাইকটা নেই, ওই জন্যে কথাগুলো সেইভাবে শোনা যাচ্ছে না। যাই হোক, আপনাদের সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি তুলে ধরছি, আপনারা সকলকে দেখার সুযোগ করে দেবেন। এই যে মানে পেটের ক্ষুধা পায়, এই যে হনুমানগুলো কোথায় থেকে এসেছে, তাদেরও খিদে বলে একটা বিষয় আছে। তা এই শান্তিপুর বাজারে হাসিনা বিবি তিনি দিনের পর দিন যেভাবে মিষ্টি, সিঙ্গারা, গজা, জিলাপি সমস্ত খাবারই কিন্তু নিজে হাতে খাওয়ান। সত্যি আশ্চর্য, এই ভিডিওটি দেখার মতো একটা বিষয়। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।